এরকম কাবাব ছাড়া ইফতারের টেবিল একেবারেই অসম্পূর্ণ। এবার রমজানের ইফতারের স্পেশাল ডিমের জালি কাবাব। ইফতারের টেবিল আকর্ষণীয় করে নিতে এই কাবাবটি মাস্ট বি প্রয়োজন। সালামু আলাইকুম everyone, welcome back to my channel মুসকানের রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই রেসিপিটি দেখার জন্য। আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরোয়া উপকরণে তৈরি ভীষণই মজাদার ডিমের জালি কাবাব। এই রেসিপিটি ঝটপট তৈরি করা যায় আর খেতেও ভীষণ মজার হয়ে থাকে। তো আশা করছি ঘরোয়া উপকরণের তৈরি আজকের এই কাবাব রেসিপিটি সবার ভালো লাগবে। প্রথমে এখানে আমি দুটো ডিম আর একটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলো একটা ছুরির সাহায্যে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিব। গ্রেটার দিয়েও গ্রেট করে নেওয়া যাবে, তবে ছোট ছোট করে কেটে নেওয়ার পরে কাবাব তৈরি করার পরে যখন খাবেন, দাঁতে যখন ডিম পড়বে তখন খেতে কিন্তু ভীষণই মজাদার লাগে। প্রয়োজন অনুযায়ী ডিমের পরিমাণ আপনারা আরও বাড়িয়ে নিতে পারেন। ডিমগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন ডিমগুলো কতটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই ডিমগুলো একটা বাটিতে ঢেলে নেব। এই কাবাবটি তৈরি করে কাউকে খেতে দিলে তারা কখনো বুঝতেই পারবে না এই কাবাবটি ডিম দিয়ে তৈরি করা, তারা মনে করবে এটি মাংসের কাবাব। এবার সিদ্ধ করে রাখা আলু একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। ভিডিওর এ পর্যায়ে এসেও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। চেষ্টা করবেন আলুটাকে হাত দিয়ে মেশ করে না নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার। তবে আপনাদের হাতের কাছে যদি অ্যাভেলেবল গ্রেটার না থাকে তাহলে মেশ করে নিতে পারেন। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, আলুটাকে পুরোপুরি সিদ্ধ করে নেবেন না, এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেবেন। নিয়ে এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। তাহলে আলু গ্রেট করে নেওয়ার পরে এরকম ঝরঝরে হবে। এবার আলুগুলো ডিমের মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে কিছু ঘরোয়া মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এরপরে দিয়ে দিব হাফ চা চামচ উঁচু করে শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, দেড় চা চামচ দিয়ে দিব চিলি ফ্লেক্স। মরিচ ভেজে আমি চিলি ফ্লেক্স তৈরি করে নিয়েছিলাম, সেটিই দিয়ে দিলাম। কারণ কাবাব তৈরি করার পরে যখন কাবাবটি খাবেন, এই ভাজা মরিচ যখন দাঁতে পড়বে তখন অসম্ভব মজাদার লাগবে খেতে। আর পাঁচ থেকে ছয়টি দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি, আর দু টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম চাউলের গুঁড়া যেটি বেডিংয়ের কাজ করবে, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ বেসন। চাউলের গুঁড়া আর বেসন আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, কারণ এগুলো কাবাব তৈরি করার সময় ভেজে দিলে বেসনের আর চাউলের গুঁড়োর যে একটা কাঁচা গন্ধ থাকে, কাবাব তৈরি করার পরে কাবাবটি খেতে লাগলে সেই গন্ধটি আর পাওয়া যায় না। তাই চেষ্টা করবেন চাউলের গুঁড়া আর বেসন ভেজে দেওয়ার। তবে কেউ চাইলে শুধু চাউলের গুঁড়া বাদ দিয়ে বেসন দিয়ে এই কাবাবটি তৈরি করে নিতে পারে। এই সমস্ত উপকরণগুলো এবার ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে একটু ঝরঝরে, তাই এটা একটু আঠালো ভাব তৈরি করার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছি।
এবার একটা একটা করে কাবাবের শেপ দিয়ে আমি কাবাব তৈরি করে নিব। দুটো ডিম আর একটা আলু থেকে মোট আমি নয়টি কাবাব তৈরি করে নিয়েছি। আর কাবাবগুলো আমি মিডিয়াম সাইজ করে তৈরি করে নিয়েছি। তো দেখুন কাবাবগুলো কতটা লোভনীয় লাগছে দেখতে, কি এখনই মনে হচ্ছে খেয়ে নেই, তাই না? এবার এগুলো একটা সাইডে রেখে দিব। আর এই কাবাবগুলো আরও টেস্টিফুল করে নিতে একটা বলে একটা ডিম নিয়ে নিলাম। সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। কাবাব আর ডিমের মিশ্রণটি আমার একদম তৈরি। এবার কাবাবগুলো আমি ভেজে নেব। কড়াইয়ে তেল আমি আগেই গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখনই মিডিয়াম গরম হয়ে আসবে, কাবাব এভাবে নিয়ে ডিমের মিশ্রণের ভিতরে দিয়ে ভালো করে কোট করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর হাতের সাহায্যে ডিমের মিশ্রণটা এভাবে কাবাবের উপরে ছিটে দিতে হবে একটু পরে পরে। সাইডের ডিমের মিশ্রণগুলো যখনই এরকম বুদবুদ ফ্লাফি তৈরি হয়ে যাবে, তখন একটা কাঁটা চামচের সাহায্যে কাবাবের গায়ে এভাবে ডিমের মিশ্রণগুলো লাগিয়ে দিতে হবে। আপনারা ইচ্ছা করলে ডিমের মিশ্রণগুলো একটা পলিব্যাগে নিয়ে পলিব্যাগে ছোট্ট একটা ফুটা করে হাত দিয়ে এভাবে না দিয়ে পলিব্যাগ দিয়ে এভাবে দিয়ে দিতে পারেন। ডিমের এই জালিগুলো কাবাবের সঙ্গে লাগিয়ে দিয়ে কাবাবটি উল্টিয়ে দিতে হবে। দেওয়ার পরে একই প্রসেসেই আবার ডিমের মিশ্রণগুলো হাত দিয়ে দিয়ে দিতে হবে। কাবাবটি ভেজে নেওয়ার সময় ফ্রাই প্যান যদি আপনার ছোট হয় তাহলে একটি করে এইভাবে তৈরি করে নেবেন। আর যদি ফ্রাই প্যান বড় হয় তাহলে একসঙ্গে দু থেকে তিনটি করে বা চারটি করে তৈরি করে নিতে পারবেন। তাহলেই দেখবেন একটি কাবাবের গায়ে আরেকটি লেগে যাবে না। তো দেখুন এখানে আমি একই প্রসেসে আরও কয়েকটি কাবাব আমি তৈরি করে নিচ্ছি। আপনারা দেখে হয়তো ভাবছেন ডিমের এই জালি কাবাবটি তৈরি করা কতটাই কঠিন। তো আমি তৈরি করে দেখাচ্ছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন ডিমের এই জালি কাবাব তৈরি করা কতটা ইজি। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করে নেওয়া যায় ডিমের এই জালি কাবাবগুলো। ডিমের এই জালি কাবাবগুলো তৈরি করার পরে যতটা লোভনীয় লাগছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। চুলার আঁচ মিডিয়াম টু লয়ের মাঝামাঝি রেখে বেশ কিছু সময় নিয়ে উল্টে পাল্টে খুব মুচমুচে করে ডিমের এই জালি কাবাবগুলো ভেজে নিতে হবে। ডিমের এই জালি কাবাবের বৈশিষ্ট্য হচ্ছে উপরটায় অনেকটাই ক্রিস্পি আর ভিতরটাই সফট। অনেক রকম কাবাবই তো খেয়েছেন, একবার হলেও ডিমের এই জালি কাবাবটি তৈরি করে খেয়ে দেখবেন। অন্যান্য কাবাবের চেয়ে এর স্বাদ অতুলনীয়। আপনাদের কাছে মনে হচ্ছে আমি বাড়িয়ে বলছি, কিন্তু মোটেও না। একবার হলেও ডিমের এই জালি কাবাবটি তৈরি করে খাওয়ার পরে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন ডিমের জালি কাবাবটি তৈরি করে খাওয়ার পরে কতটা অসাধারণ লেগেছিল।
আমি যে উপকরণগুলো দিয়ে ডিমের জালি কাবাব তৈরি করে নিয়েছি, আপনারাও যদি সেম টু সেম উপকরণগুলো ঠিক রেখে যদি ডিমের এই জালি কাবাব তৈরি করেন তাহলে এর স্বাদের কোনো হেরফের হবে না। তো দেখুন, ডিমের জালি কাবাবগুলো আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার তেল ছেড়ে উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে ডিমের এই কাবাবগুলো বেশি করে তৈরি করে স্টোর করে রেখে দিতে পারেন। যখন মন চাইবে তখন ভেজে নিয়ে খেয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন অথবা বিকালে চায়ের আড্ডাও ভেজে খেয়ে নিতে পারবেন। যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিমের জালি কাবাবগুলো দেখুন, একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরটা কতটা ক্রিস্পি আর ভিতরটা কতটা জুসি হয়েছে। ডিমের এই জালি কাবাবটি সস দিয়ে খেতেও ভীষণ মজাদার লাগে, আবার সস ছাড়া খেতেও ভীষণ মজাদার লাগে। তো আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমি আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।